Hello students, welcome to Testbook Bengal. সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বক্তব্য রাখবো আজকে rrb group d নিয়ে, ঠিক আছে? আজকে আমাদের বক্তব্যের বিষয় rrb group d নিয়ে। আমি জানি স্টুডেন্টরা প্রচন্ড কনফিউজড, অনেকে আমাকে মেসেজ করেছে যে ম্যাম রেলের জন্য কি পড়াশোনা ছেড়ে দেবো, তাহলে কি করব, মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ করলাম, ভাবলাম পরীক্ষাটা হবে, আলটিমেটলি ম্যাম পরীক্ষা তো হলো না, কি করব বা আমাদের কি করা উচিত, পরীক্ষা কি আদৌ হবে, আর হলেও কি আমরা তাতে বসতে পারবো? কারণ ইউটিউবে অনেক জায়গায় দেখছি ম্যাম সবাই বলা বলি করছে যে আলটিমেটলি পরীক্ষা তো হবে না, আইটিআই সব হবে, আমাদের জীবন নষ্ট হয়ে গেল। দেখো, প্রথমেই একটা কথা বলি, এখনো কোনো রায় আসেনি ফাইনাল, আগে জিনিসটা বোঝো। এই যে অনেকে তোমাদের অনেকেই আমি দেখলাম ফর্ম ফিল আপ করেছে কি করেনি, অনেকে বলতে শুরু করে দিয়েছে আরে আইটিআই ছাড়া তো হবে না, জীবন তো শেষ, জীবন তো ইয়ে হয়ে গেল, বেকার পয়সাও খরচ হলো, পরীক্ষাও দিতে পারলাম না, রাজ্যেও পরীক্ষা নেই, আবার স্টেটও আমাদের সঙ্গে অসভ্যতামি করছে, এই টাইপের মেসেজও আমাদের আমার কাছে এসছে। দেখো, আপেক্ষিকভাবে দেখলে কথাটা সত্যি, তোমরা যারা এই সিচুয়েশনে আছো তোমাদের মনে হবে আরে ম্যাম আপনি কি বুঝবেন, আমরা ভুক্তভোগী, আমরা ভুগছি বেকারত্বের জ্বালায়, আমরা বুঝি। দেখো, পুরোটা না বুঝলেও as a teacher, as a as a দিদি, আমি কিছুটা হলেও তোমার যন্ত্রণাটা বুঝি। কেন বুঝি? কারণ এটা তো একশো শতাংশ ঠিক কথা যে হ্যাঁ মাধ্যমিক পাশে হবে না আইটিআই, আইটিআই পাশে হবে না মাধ্যমিক, এত স্বপ্ন দেখে ফেলেছি, এত বই কিনে ফেলেছি, এত পড়াশোনা করে ফেলেছি, কি হবে, এগুলো কি সব জলে যাবে? আমি বেশি তোমাদের থেকে সময় নেবো না, জাস্ট আমি আট দশ মিনিট তোমাদের থেকে সময় নেবো, ব্যাপারটা কি বুঝবো আগে, কেমন? দেখো, মাধ্যমিক পাশ নাকি আইটিআই পাশ, কে জিতবে, কারা জিতবে, কেন জিতবে, আমি সবগুলোই ধীরে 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 বলার চেষ্টা করবো। ফার্স্ট দেখো, রেল কি করলো, একটা আঠাশে ডিসেম্বর একটা নোটিশ বার করেছিল রেল, রেল রিক্রুটমেন্ট বোর্ড একটা নোটিশ বার করলো, বাট বারবার বলে দিল যে এটা একটা ইন্ডিকেটিভ নোটিশ, এটা একটা ইন্ডিকেটিভ নোটিশ। আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ডেটটা মাথায় রাখো। এই ইন্ডিকেটিভ নোটিশ মোটামুটি একটা বের করে দিয়ে বলে দিল যে লোক নেওয়া হবে গ্রুপ ডির জন্য, যোগ্যতা বলল না, যোগ্যতা বলা ছিল না। ইন্ডিকেটিভ নোটিশটা বার করে দিয়ে বলল হ্যাঁ আমাদের রেলের কাছে অনেক ভ্যাকেন্সি আছে, মোট এক লাখ তিরিশের মতন ফাঁকা জায়গা আছে, কতটা আমরা ভ্যাকেন্সি বার করব সেটা বলা হবে। দিয়ে সেই ভ্যাকেন্সি বার করে বলা হলো বত্রিশ হাজারের মতন ভ্যাকেন্সি, বাট ওটা পরের কথা। বাট যে ইন্ডিকেটিভ নোটিশটা বার করলো তাতে বললো আমাদের কাছে এক লাখ তিরিশের মতন ভ্যাকেন্সি আছে, আমরা বের করতে চলেছি। আবারও বলছি, যোগ্যতা বললো না যে মাধ্যমিক পাশ লাগবে না আইটিআই পাশ লাগবে। ভালো কথা।
ওয়েট করলো বাচ্চারা। সেকেন্ড জানুয়ারি কি হলো না, রেল অফিসিয়াল নোটিশ বার করে দিল। রেল অফিসিয়াল নোটিশ বার করে দিল। বার করে দিয়ে কি বলছে, পরিষ্কার পরিষ্কার বড় বড় করে লেখা রেলের অফিসিয়াল নোটিশ। আবারও বলছি, দোসরা ফেব্রুয়ারি রেলের অফিসিয়াল নোটিশ বলে দিল পরিষ্কার করে, মাধ্যমিক পাস বা আইটিআই পাস, ক্লিয়ারলি বলে দিল। তাহলে এবার গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বাচ্চা কাচ্চারা, ক্যান্ডিডেটরা কি ভাবলো যে ঠিক আছে আমি মাধ্যমিক পাস, আমার আইটিআই করা নেই, আমি তাহলে পরীক্ষার জন্য বসি, আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নিই, কারণ রাজ্যে চাকরি নেই, কিছু তো করতে হবে, কতদিন আর বেকার থাকবো। ব্যাস স্বপ্ন দেখতে শুরু করলো। আমরাও তোমাদেরকে স্বপ্ন দেখাতে শুরু করলাম। আমরাও তো দায়ী, আমরাও তো বললাম হ্যাঁ ভাই তুমি মাধ্যমিক পাস, পড়াশোনা করো পড়াশোনা করো পড়াশোনা করো, রেলের চাকরি বিশাল চাকরি, সেন্ট্রালের চাকরি, অনেক সুবিধা, অনেক অনেক মেডিকেল ফেসিলিটি আছে, পিএফ আছে, প্রমোশন আছে, অনেক কিছু পাবে। তোমরাও বইপত্র কিনলে, পড়াশোনা করতে শুরু করলে। এবার গায়ে জ্বালা ধরে গেল কাদের? আমি আবারও বলছি এই কথাটা, গায়ে জ্বালা ধরে গেল আইটিআই পাশ করা লোকজন। কেন হবে? এতদিন তো আইটিআই পাশ করলেই গ্রুপ ডিতে বসা যেত, এতদিন তো গ্রুপ ডিতে বসতে গেলে আইটিআই লাগতো, আমরা তাহলে পয়সা খরচ করে আইটিআই করলাম, এবারে শুধু মাধ্যমিক পাশেরাও কেন পরীক্ষা দেবে? মেনে নেব না। ওরা অনেক সংখ্যায় ভারতে মাধ্যমিক পাশ বহুত, ওরা কেন পরীক্ষায় বসবে? আমরা পয়সা খরচ করেছি, আমরা সময় নষ্ট করেছি, আইটিআই পাশ করেছি, কেন বসবে মাধ্যমিক পাশ? এরা করে দিল। তারপরে গিয়ে কেস আসছি তাতে। বাইশে জানুয়ারি আবার ফুল নোটিশ বার করা হলো। কে বার করছে? Railway board. সেই অফিসিয়াল নোটিশে তো বলে দিলই পরিষ্কার করে টেন পাসও দিতে পারবে, আইটিআই দিতে পারবে। এবারে এলো ফুল নোটিশ। ফুল নোটিশে আরো ক্লিয়ারলি বলে দিল যে হ্যাঁ সেম থাকবে, এইটাই থাকবে, টেন পাসও দিতে পারবে, আইটিআই দিতে পারবে। এবারে আরো রাগ হয়ে গেল আইটিআই দের বাইশে জানুয়ারির ফুল নোটিশ দেখে। এই পর্যন্ত ওরা ঠিক ছিল, বলে যে আরে ঠিক আছে সেই তো আইটিআই নেবে। এইখান থেকে এদের রাগ হতে শুরু করলো। অফিসিয়াল নোটিশে বলে দিল না, টেন পাস আইটিআই দুজনেই দিতে পারবে। বাইশে জানুয়ারি আগুনে ঘি পড়ার মতন হয়ে গেল আইটিআই দের জন্য। যে আরে এরা তো ফুল নোটিশে ক্লিয়ারলি বলে দিয়েছে রেল যে মাধ্যমিক পাশরা দিতে পারবে, তাহলে আমরা কি করব আইটিআইরা? আমরা পয়সা খরচ করেছি, সময় নষ্ট করেছি। এদের রাগ হলো। রাগ হয়ে কি করলো, প্রথমে গেল ক্যাড বলে একটা অর্গানাইজেশনের কাছে, ক্যাড বলে একটা অর্গানাইজেশনের কাছে গেল।
এই ক্যাট খুব একটা সদুত্তর দিতে পারলো না। বললো এ বাবা, এ তো তোমাদের ঝামেলা, আমরা কি করব, এখন তো বলছে আইটিআই ছাড়া হবে না, কি করা যাবে, আমরা ঠিকঠাক বলতে পারবো না, তোমরা না কোর্টে যাও। এবার আইটিআই পাশ করা লোকজন চলে গেল হাইকোর্টে, হাইকোর্টে গিয়ে কেস করে দিল। এবার হাইকোর্টে কেস উঠলো, রেলওয়ে বোর্ড দাঁড়ালো, এক পাশে দাঁড়ালো আইটিআই। ভালো কথা, আইটিআই এর বক্তব্য মাধ্যমিক পাশ নেওয়া যাবে না। এবার রেলওয়ে বলছে কেন নেওয়া যাবে না, আমরা একটা নিজেরা রিক্রুট করি, আমরা একটা অর্গানাইজেশন, ভারত সরকারের অর্গানাইজেশন, আমরা রিক্রুট করতেই পারি মাধ্যমিক পাশ, কেন নেওয়া যাবে না? তো তখন হাইকোর্টের জাজ বলল প্রবলেমটা কি হচ্ছে? তো রেলওয়ে বোর্ড বলছে যে না, আগে তো আইটিআই পাশ করলে নেওয়া হতো, আমরা এবারে বলেছি টেন পাশেরও নেওয়া হবে। ভালো কথা। আইটিআই পাশেরা বলছে না হবে না, এতদিন ধরে যতবার নেওয়া হয়েছে ততবার আইটিআই পাশ নেওয়া হয়েছে। এবার জাজ জিজ্ঞেস করছে রেলওয়ে বোর্ডকে, এটা কি ঠিক? রেলওয়ে বোর্ড বলছে হ্যাঁ, এতদিন ধরে group d নেওয়া হয়েছে, আইটিআই পাশে নেওয়া হয়েছে। এবার হাইকোর্টের জাজ রেগে গেল, রেগে গিয়ে বলল তাহলে তুমি এখানে ইন্ডিকেটিভ নোটিশটা যখন বার করেছিলে, তারপরে যখন অফিসিয়াল নোটিশটা বার করেছিলে, তখন তুমি জানো এর আগে যতদিন না হয়েছে আইটিআই পাস না হয়েছে, তুমি টেন পাস লিখলে কেন? তখন রেলওয়ে বোর্ড কিন্তু শয়তানি করেছে। কিরকম শয়তানি? রেলওয়ে বোর্ড বলছে মহামান্য আদালত, আমাদের ভুল হয়ে গেছে, আমরা যেহেতু রিক্রুটমেন্ট বডি, আমরা এটাকে যখন তখন চেঞ্জ করতে পারি। তখন হাইকোর্টের জাজ বলছে যখন তখন চেঞ্জ করতে পারো, এটা ঠিক? তোমরা জানো প্রথম থেকে আইটিআই তোমাদের যদি যোগ্যতা লাগে তাহলে তোমরা যখন তখন চেঞ্জ করতে পারো, এই আইন তোমাদের আছে, আমি মানছি। হাইকোর্টের মহামান্য আদালত বলল যে ঠিক আছে আমি মানছি, তোমরা একটা রিক্রুটমেন্ট বোর্ড, তোমরা চাইলে চেঞ্জ করতেই পারো, মানছি। তাহলে তোমরা লিখলে কেন? তোমরা গোটা ভারতের সামনে অফিসিয়াল নোটিশ দিয়ে দিলে, পরিষ্কার করে বলে দিলে টেন্থ পাস, তাহলে তোমরা কি করতে চাও? তখন ফেসে গেল রেলওয়ে বোর্ড। কি করা যাবে, কি করা যাবে? রেলওয়ে বোর্ডকে বলা হলো দেখো তোমাকে আমি টাইম দিচ্ছি কতদিন, বাইশ তারিখ পর্যন্ত, বাইশে মার্চ পর্যন্ত তোমাকে সময় দিচ্ছি, সময় দেওয়া হলো বাইশে মার্চ পর্যন্ত। এবার বাইশে মার্চ এসে বাইশে মার্চ এসে কি হলো? বাইশে মার্চ এসে রেলওয়ে বোর্ডকে হাইকোর্ট এবারে বলছে বলো তোমাকে তো টাইম দেওয়া হয়েছে, এই কেস তো অনেক দিন ধরে চলছে, বলো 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 কি করা যাবে? রেলওয়ে বোর্ড বলছে আমার আরো সময় লাগবে মহামান্য আদালত।
তো হাইকোর্ট বললো কেন সময় লাগবে কেন? বলছে না আমরা একটু কনফিউজ, বুঝতে পারছি না আইটিআইদেরকে আমাদের অগ্রাধিকার দেওয়া উচিত কিনা আর টেন্থ পাস পুরো সরিয়ে দেওয়া উচিত কিনা। তো তখন মহামান্য আদালত বলল যখন তোমরা নতুন নোটিশ বার করবে তখন সেটা তোমাদের ব্যাপার, আগে আমাকে এটা সলভ করে দাও, তোমাদের সময় লাগবে ভালো কথা, আগে আমায় এটা সলভ করে দাও, তোমরা লিখেছিলে টেন্থ পাস, সেটার ব্যাপারে কথা বলো। তোমরা নতুন নোটিশ বার করবে, নতুন করে এপ্রিলে ফর্ম ফিল আপ করবে, নতুন করে আইটিআই নেবে কিনা, নতুন ভ্যাকেন্সি বার করবে কিনা, ওসবের গল্প বাদ দাও। জাজ ডাইরেক্টলি বলে দিল আগে আমাকে এটার ক্ল্যারিফিকেশন দাও, এটা কিভাবে সলভ। তখন রেলওয়ে বোর্ড বলল হুজুর বাইশে মার্চ পর্যন্ত এইটুকু সময়ে আমরা ডিসিশন নিতে পারছি না, আমাদের সময় বাড়িয়ে দেওয়া হোক। সময় কিভাবে বাড়ানো হোক? সময় আমাদের বাড়িয়ে দেওয়া হোক, রেলওয়ে বোর্ড বলছে। তাহলে সময় বাড়ানো হলো, কত তারিখ পর্যন্ত বাড়ানো হলো? আঠাশে মার্চ। এবার জাজ বলল তোমাদেরকে এইটাই লাস্ট ডেট, আঠাশে মার্চ, এর মধ্যে যদি তুমি ডিসিশন না দিতে পারো, কিসের ডিসিশন? যে তুমি এখানে কেন লিখেছিলে টেন পাস, হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়েছে, ফর্ম ফিল আপ করেছে, এটার উত্তর দাও। তো আঠাশে মার্চই লাস্ট, এটার রায় বা ভার্ডিক্ট আসেনি। জাজ বলল আঠাশে মার্চও যদি কোনো সলিউশন দিতে না পারো আমি আমাদের রায় দিয়ে দেবো। এবারে তোমরা ভাবে ম্যাম জাজ তার মানে আঠাশে মার্চের পরে নিজের রায় দিয়ে দেবে, তাই তো? ম্যাম আমাদের টেন্থ পাশেদের পরে যদি রায় না দেয়, দেখো দুটো সম্ভাবনা আছে, কি কি? এই যে বাইশে মার্চ পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, রেল বলে দিল আমরা পারছি না হুজুর, আমাদেরকে আরো সময় দাও, টাইম বাড়িয়ে করা হলো আঠাশে মার্চ। এবারে আঠাশে মার্চও যদি রেলওয়ে বোর্ড ঠিকঠাক উত্তর দিতে না পারে তাহলে কি হতে পারে? সাপোজ আইটিআই পাসরা যদি জেতে, সাপোজ আইটিআই পাসরা জিতল, তাহলে ভ্যাকেন্সি কত ছিল, শূন্যপদ কত ছিল? বত্রিশ হাজার ছিল। এটাকে পুরো ক্যান্সেল করতে হবে। মানলাম আইটিআইরা জিতলো, এটাকে পুরো পুরো পরীক্ষা বাতিল হবে।
নতুন করে করতে হবে, পুরো পরীক্ষা বাতিল হবে, নতুন করে ভ্যাকেন্সি বার করে নতুন করে সমস্ত কিছু হবে, নতুন করে ফর্ম ফিল আপ হবে। যারা টেন পাস পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে তাদেরকে টাকা রিফান্ড করবে সব, আর রেলওয়ে বোর্ড ক্ষমা চাইবে, টাকা রিফান্ড করবে, রেলওয়ে বোর্ড ক্ষমা চাইবে। হয় এটা। এবার এটা কিন্তু সম্ভব নয়। একটা জিনিস ভেবে দেখো, গোটা ভারত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদের মধ্যে রেল এখন বাঁচতে বসবে, ও এই আইটিআই এর টাকাটা রাখো, এ মাধ্যমিক এর টাকাটা ফেরত দাও, সম্ভব? তো আইটিআই যদি যেতেও এদের কেস, এটা কিন্তু সম্ভব না। এবার এটাই হওয়ার চান্স আছে, বাতিল হবেই পুরো পরীক্ষা বত্রিশ হাজারের যা ভ্যাকেন্সি বার করেছে আর যা ফর্ম ফিল আপ হয়েছে তাদের সবাইকে পয়সা হয়তো ফুল রিফান্ড হবে, আর নতুন করে ভ্যাকেন্সি বার করে নতুন করে হবে। আর যদি টেন্থ পাস, টেন্থ পাসের সংখ্যা বেশি, টেন্থ পাসরা জিতে যায়, তাহলে যেরকম পরীক্ষা হওয়ার কথা সেরকমই পরীক্ষা হবে। যদি টেন্থ পাসরা জিতে যায় তাহলে যেরকম পরীক্ষা হওয়ার কথা সেরকমই হবে। আমার যেটা বক্তব্য, ভাই আইটিআই দের এত রাগ করে লাভ কি? যদি টেন্থ পাসরা জিতে যায়, আইটিআইরাও তো পরীক্ষা দিতে পারছে। রেলওয়ে বোর্ড বলেছিল টেন্থরাও দিতে পারবে, আইটিআইরাও দিতে পারবে। তো পরীক্ষা তো একটা জাস্ট পরীক্ষায় তুমি আইটিআইরা নিজেদের যোগ্যতা প্রমাণ করুক, যদি তারা লিখিত পরীক্ষায় পাশ করে তাহলেই তো গিয়ে তার চাকরিটা হচ্ছে। টেন্থ পাসকে এত ভয় পেয়ে তো লাভ নেই। যারা আইটিআই পাশ করেছে তারা তো রীতিমতো ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছো, তোমরা তো টেন্থ পাসের থেকে অনেকটা বেশিই জানো, তাহলে টেন্থ পাসকে এত ভয় পাচ্ছ কেন? আমি তো বলবো টেন্থ পাসেরই জেতা উচিত। তার কারণ টেন্থ পাসকে আইটিআইরা যদি এত ভয় পায়, তো টেন্থ পাস তো একবারও বলেনি যে আইটিআইরা পরীক্ষা দিতে পারবে না। রেলওয়ে বোর্ডও তো বলেছে টেনরাও টেন পাসরাও দিতে পারবে, আইটিআই পাসরাও দিতে পারবে। তো এটাকে শুধু আইটিআই পাস করে লাভ কি? আজকে আইটিআই পাসদেরও বোঝা উচিত, শুধু যদি তোমরাও যেত কেস তাহলেও তো পুরো পরীক্ষা বাতিল হয়ে যাবে, তারপরে আবার রেলওয়ে কবে ভ্যাকেন্সি আসবে তার কোনো ঠিক আছে? আমার তো মনে হয় টেন্থ পাসেরই জেতা উচিত। এবং দেখো, জাজরা কখনো কারোর পক্ষপাতিত্ব নিয়ে কথা বলবে না। আমার মনে হয় যা হবে ভালোর জন্য হবে। এই ভিডিওটা এই জন্য করা, প্লিজ তোমরা ডিমোটিভেট হয়েও না, পড়াশোনা বন্ধ করো না, আঠাশ তারিখের আগে কোনো ডিসিশন নিও না। না ম্যাম পড়া বন্ধ করে দিয়েছি, মন খারাপ, মেজাজ খারাপ, ভাল লাগছে না বইটা ধরতে, এগুলো করো না।
কারণ যদি রায় টেন্থ পাসদের ফরে চলে আসে, আমাদের ফরে চলে আসে, তাহলে তোমরা তখন নতুন করে পড়াশোনা করার খুব বেশি সময় পাবে কি? পাবে না কিন্তু। তাই জন্য নিজেদের বলে না, খারাপ সময় তো নিজেদেরকে হোল্ড করে রাখতে হয়, খারাপ সময় সব থেকে বেশি পরীক্ষাটা দিতে হয় যে আমি নিজেকে খারাপ টাইমে মোটিভেট রাখতে পারলাম কিনা। ভালো সময় তো আমরা সবাই খুশি থাকি, ভালো সময় তো আমরা নিজেদের সবাইকে খুশি রাখতে পারি। খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, মন খারাপ আছে, মেজাজ খারাপ আছে, আমি মানছি, কিন্তু ভরসা রাখো কোর্টের ওপরে। আঠাশে মার্চ এই তারিখটার দিকে তাকিয়ে থাকো। আমি তোমাদেরকে আঠাশে মার্চের আপডেট দিয়ে দেবো এই চ্যানেলেই, টেক্সটবুক বেঙ্গলে। বাট কেউ জেতেনি এখনো, তাই এরকম জিনিসগুলোতে মাথা গলিও না। ম্যাম আমাদের জীবন শেষ হয়ে গেল, ম্যাম আমরা আইটিআই পাসদের কাছে হেরে গেলাম, কোনো ভার্ডিক্ট আসেনি, না আইটিআই পাসরা জিতেছে না টেন্থ পাসরা জিতেছে। তাই ধৈর্য রাখো। সমস্ত আপডেট পেতে গেলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখো, যাতে আমার ক্লাস এবং অন্যান্য স্যার ম্যাডামদের ক্লাস তোমাদের কাছে পৌঁছে যায়। এই পারপাস বলি, রেলের সমস্ত তথ্য পাওয়ার জন্য এবং ক্লাস, ফ্রি ক্লাস পাওয়ার জন্য রেল গ্রুপ জয়েন করো, রেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো। কিভাবে জয়েন করব ম্যাম? কিভাবে জয়েন করব? আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, eight nine one zero two double nine five one six. হাতের কাছে খাতা, পেন্সিল, ডায়েরি বা মোবাইল থাকলে এই নাম্বারটাকে সেভ করো সবার আগে, বা কোথাও একটা লিখে নাও, লিখে নিয়ে সেভ করে নাও, দিয়ে এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালেই তোমাকে আমি গ্রুপের লিংক দিয়ে দেবো, ফ্রি গ্রুপের লিংক আমি দিয়ে দেবো। হাই লিখে পাঠাও, এই নাম্বারটা সেভ করে নাও, আমি তোমাদেরকে লিংক দিয়ে দেবো। এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে দাও, হাই লিখে পাঠাও। আবারও বলছি, চিন্তা করো না, চিন্তার কিচ্ছু নেই, জাস্ট নিজেদের ধৈর্য, নিজেদের মোটিভেশন সমস্ত কিছু কন্ট্রোলে রাখো। খারাপ সময় যাচ্ছে আমি মানছি, বাট আবারও বলছি আঠাশে মার্চ, আঠাশে মার্চ যতক্ষণ না আমাদের কাছে রেজাল্ট আসছে, ফাইনাল কিছু রেজাল্ট আসছে, ততক্ষণ ভেঙে পড়ো না। যখনই রেজাল্ট আসবে, যখনই রায় আসবে, তার কি রায় হলো তার সঠিক তথ্য এক এক করে আমি তোমাদেরকে বলে দেবো, তার পুরো ইনফরমেশন, কারা জিতলো, কারা হারলো, কি হলো, রেল কি করতে পারে, সমস্ত কিছু। কেমন? চলো সকলে ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।